হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি। দুদিন একটু শরীরটা খারাপ ছিল, তাই জন্য ভিডিও করা হয়নি। তো আজকে বুধবার, আজ থেকে আবার ভিডিও করছি। আর আজকে যেহেতু বুধবার, তাই নিমাই বাড়িতে আছে, ও বাবুকে স্কুল দিয়ে চলে এসেছে। আর দেখো টিফিন, এই যে বাবুজি কেক, তো এটাই খাচ্ছি। এটা আজকে টিফিন, বাবুজি কেক। চলো। আর এই যে নিমাই এখন পাখা নিয়ে দেখছে। পাখাটা আসার পর থেকে তো ও তো বাড়ি আসেনি কদিন, তো বাড়ি এসেছে এখন। পাখাটা যদি তুমি লাগাবে?
আবার কি 200 টাকা দিতে যাবে?
বলছে আবার কে 200 টাকা দিতে যাবে মিস্ত্রিকে। চলো টিফিন করে নিই, ও তো খেয়ে নিয়েছে, আমারটা খেয়ে আমি খেয়ে নিই। 10:30 বাজতে চললো। ও মিস্ত্রি এই যে লাগিয়ে দিয়েছে। ও মিস্ত্রি মজুরি নেবে? মিস্ত্রি ফ্যান লাগিয়ে দিয়েছে। আর এই দেখো এই ফ্যানটার অবস্থা কি, এবার এটা পরিষ্কার করবে। এই দেখো মিস্ত্রি জন্য এই যে আমি আজকে রান্নার পালা আমার। এই দেখো আজকে আমি রান্না করব, আমাকেই করতে হচ্ছে। কি
200
200? কিসের 200?
ফ্যান লাগিয়ে দিলাম।
ফ্যান লাগিয়ে দিলে বলে 200 টাকা তোমায় দিতে হবে? আরে মিস্ত্রি এলে আমার এই ফ্যানটা ওই ঘরে লাগিয়ে দিত, তারপর 200 টাকা দিতাম।
হুম।
তা নয় তো কি, শুধু ফ্যানটা খুলে লাগিয়ে দিয়েছে বলে 200 টাকা দিতে হবে। আমি যে রান্না করছি, আজ তো তোমার রান্নার পালা, তাহলে আমাকে রান্না করতে হচ্ছে। যে কি অবস্থা জামা কাপড়ের। আসলে না কয়েকদিন ধরে জামা কাপড় মানে কাচছি আর ওইরকমই রাখা থাকছে, আর বৃষ্টির ওয়েদার ছিল সেইভাবে কাচতেও পারিনি। এবার রোজের দুটো একটা করে কেচেছি আর ওরকমই রেখে দিয়েছি জামা কাপড়গুলো। মানে কবে যে গুছাবো, আবার সামনেই বিয়ে বাড়ি আছে, বেরোবো, মানে কোথাও যাওয়ার নাম হলে না আমার যেন কাজ করতে আর গা লাগে না। আর এই দেখো আজকে রান্না আমাকেই করতে হচ্ছে। দিয়ে আমি বলছি যে রান্না তো করবো, আমি তোমার মতো তো ভালো তো পারি না, যা করে দেবো তাহলে তাই খাবে। বলছে যে তুমি তো আমায় চিকেন বানিয়ে কোনো দিন খাওয়াবেই নি, যখনই চিকেন করি আমিই করি। আমি বললাম ঠিক আছে তাহলে করছি।
ভালো তো পারি না, যেমন পারি তেমন খাবে। তাই খাবো, আর কি করবো, এদিকের কাজগুলোও তো করতে হবে, তুমি তো আর এগুলো পারবে না। আমি বলছি যে হ্যাঁ ঠিক, আমি তো আর ওই ফ্যান লাগাতেও পারবো না, আর কিছুই পারবো না। আমি বলছি মিস্ত্রি ডাকো, বলছে না আর বেকার মিস্ত্রি দেখে লাভ নেই। আর এই দেখো বারবার ওই এটা দাও ওটা দাও করে ওকে দিতে যাচ্ছি, আর এদিকে আমার পেঁয়াজ দেখো একটু পুড়ে গেছে, মানে গ্যাসটা একটু জোরেই দেওয়া ছিল, তো পুড়ে গেছে দেখছি। আর টমেটো আমি তো খাই না, দেখছি আজকে টমেটো এনেছে, বললো একটু চিকেনে দিও, আমি বললাম ঠিক আছে, তো চিকেনে দেবো। ওই জন্য কি করেছি বলো তো, টমেটোর বীজগুলো সব ফেলে দিয়েছি। অনেকেই আমাকে বলেছে যে টমেটো খেলে টমেটোর বীজগুলো ফেলে দিয়ে খাবি, তাহলে আর অসুবিধা হবে না অত, যেহেতু থাইরয়েডে টমেটো খাওয়া যায় না তাই জন্য। দিয়ে বললো যে তোর তো যেহেতু নর্মালি আছে এখন থাইরয়েডটা, তাহলে টমেটো খেতে পারিস অল্প স্বল্প, কিন্তু বীজগুলো ফেলে দিয়ে। আমি বললাম ঠিক আছে, তো ওই জন্য বীজগুলো ফেলে দিয়েছি, দিয়েই আমি টমেটোটা দিয়েছি। আর এই দেখো সব মশলা দিয়ে আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে এবার চিকেনগুলো দিয়ে দেবো। আর এই দেখো আমার মানে কড়াইটা খুব বড় সড়ো তো, ওই জন্য দেখো মানে 500 চিকেনেই আমার কড়াই ভর্তি হয়ে গেছে, আমার কড়াইটা এত বড় সড়ো। আসলে আমি যখন রিষড়ায় প্রথম আসি, আমার এই কড়াইটা থেকেই মানে এই কড়াই, ওই পাশের যে হাঁড়িটা দেখছো ভাতে, ওর থেকে বড় ওই হাঁড়িটা ছিল, এই হাঁড়িটা পরে নিয়েছি। মানে এইগুলোই আমার মানে সম্বল বলতে পারো, মানে নতুন সংসারে যা হয় আর কি, ছোটো ছোটো জিনিসই। তো দুজনের সংসারে এই শুরু করেছিলাম। আর এই দেখো মাংসটা কষানো মোটামুটি হয়েই গেছে, তো অল্প একটু জল দেব। আর এই দেখো রান্নাও হয়ে গেছে, খেতেও বসে গেছি দুপুরবেলা। তো খাওয়া দাওয়া মানে আমি বলছি বাবুকে বলছিলাম যে দেখ চিকেনটা ভালো হয়েছে নাকি, বলছে হ্যাঁ হয়েছে। আর এই দেখো তারপর ছাদে গেছি জামা কাপড় তুলতে। আজকে যেহেতু একটু রোদ ছিল তাই জন্য সকালে অনেক কাচা ধোয়াও করেছি। তো কাচা ধোয়া বলতে নিমাইয়ের জামা প্যান্টগুলোই, কারণ ও এক সপ্তাহ বাদ বাড়ি এলো, তো জামা প্যান্টগুলোই ছিল, ওগুলোই কেচে দিয়েছিলাম। আর ওয়েদারটা শুধু দেখো, কারণ এর মাঝে দু একবার বৃষ্টিও এসেছে। আর এই দেখো বিকেলবেলা বাবুকে দিতে যাচ্ছি পড়তে, তো নিমাই আর আমি একসাথে যাচ্ছি বলে বাবু বলছে মা কোথায় যাচ্ছ? এবার ও কদিন ধরে খুব দুষ্টুমি করছে, তাই ওকে বলেছি তোমাকে এবার হোস্টেলে দিয়ে দেবো, তুমি বাড়িতে পড়াশোনা করছো না, দুষ্টুমি করছো তাই। ও দেখো বলছে না, আমি বলছি যে আমরা যাচ্ছি তোমাকে টিউশনি দিয়ে আমরা যাব হোস্টেলে তোমার জন্য কথা বলতে। তো ওর মন খারাপ হয়ে গেছে, মুখটা শুধু দেখো।
তো আমরা যাচ্ছিলাম, একটু দরকার ছিল, একটা কাজেই যাচ্ছিলাম, তাই জন্যই বেরিয়েছিলাম বিকেলে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আর পরে ভিডিও আর করিনি। তো আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করে পাশে থেকো। টাটা।